জীবনে অনেক মানুষ পাশে থাকার কথা বলেছে, কিন্তু কেউ কথা রাখেনি। কেউ শেষ পর্যন্ত পাশে থাকা তো দূরের কথা, জীবনেও থাকেনি। অথচ বোবা প্রাণীগুলো কোনো কথা না বলেও প্রতিদিন তার পাশে থেকেছে। ঝিনাইদহ সদর উপজেলার জারগ্রামে থাকেন আহসান ইসলাম শাহিন। জীবন তার নিঃসঙ্গ, কোলাহল নেই, নেই আপনজনও। তার একাকিত্ব জীবনের পরম বন্ধু চারপেয়ে দুটি পোষা কুকুর। নিঃসঙ্গ জীবনে কেউ সঙ্গ না দিলেও কুকুরগুলো ঠিকই সঙ্গ দেয়। আর এই কুকুরগুলোর জন্যই দূর হয়েছে তার নিঃসঙ্গতা। কুকুরগুলো যেন মালিককে চোখের আড়াল হতে দেয় না। সব মিলে কুকুর ও মানুষের দারুণ বোঝাপড়ায় সৃষ্টি হয়েছে বিরল বন্ধুত্বের।
শাহিন ভাইয়ের দুটা কুকুর আছে, হাঁস আছে, ছাগল আছে, যা অনেক পুষতে ভালোবাসে এবং কি কুকুর দুটা মানে এত সুন্দর চকরা বাগড়া যা দেখলে মন ভরে যায়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
শাহিন কুকুরগুলোকে দেখেন তার সন্তানের মতো। প্রতিদিন নিয়ম করে খাওয়ান, আদর করেন, যত্নে যেন কোনো অভাব হয় না। পোষা কুকুরগুলো যেন ঠিক তার কথাই বোঝে।
আচ্ছা, এবার দুটো কুকুর পোষে, তা চকরা বাগড়া দেখা যাচ্ছে কি যে ও তোমার কাছে জেনে যায় সেনে নিয়ে যায়, তাছাড়াও খাওয়ায়, গা ধোয়ায়, এগুলো করে। ও পালে, মানে নিজেই পালে, পাইলে টেলে নিয়ে ওইগুলো নিয়েই ও থাকে,
গ্রামের লোকজনের চোখে এখন এই দৃশ্য চেনা চিত্র। মাঠে, বাজারে কিংবা বাড়ির উঠোনে যেখানেই দেখা যায় শাহিনকে, পেছনে থাকে তার ছায়ার মতো কুকুর দুটি।
দুটো কুকুর আছে অনেক সুন্দর, যেখানে যায় সেখানেই নিয়ে যায়, গোসল মোসল করে, গোসল মোসল করায়, খাতি মাটি দেয়, এই আর কি।
গা ধোয়।
দূরিতে দেখতে আসলে সুন্দর লাগে বিষয়টা।
তবে একটি কুকুর মাঝে মাঝে তাকে ছেড়ে চলে যায়, তাই তার গায়ে আলাদা রং করে দেন শাহিন, যাতে অন্য কোথাও গেলেও সহজে চিনতে পারেন।
আসলে রং করছি একটি বিশেষ কারণে, এটা কোনো ঠাট্টা তামাশা না। কুকুরটি আসলে সারাদিন বন্দি থাকে, তো এখানে পাহারা দেয়। আমার এখানে বড় জায়গা, মুরগি পালন করি আমি, ওই সময়টা এখানে শিয়াল বেজি আসে, তো এটা পাহারা দেওয়ার জন্য কুকুর পালতে হয়। তো ওই কুকুরটার আবার একটা বদ অভ্যাস আছে যে বাইরে চলে যায়, অন্য কুকুরের দলের সাথে মিশে যায়, মিশে আবার অন্য বাড়ির প্রাণীদেরকে আবার হত্যা করে। তো সেই জন্য আমি এর গায়ে রং করছি যে অন্য কুকুররা দূর থেকে দেখে বিজাতীয় প্রাণী মনে করে এর দূর থেকেই তাড়িয়ে আমার বাড়ির দিকে আবার পাঠাই দেয়। হুম, যার কারণে ও এখন এই রং করার পর থেকে আর অন্য দলের সাথে মিশতে পারে না। ও চেষ্টা করলেও আর দলে ভিড়ায় না অন্য কুকুরগুলো। এই কারণে এর গায়ে এরকম ডোরা কাটা দাগ করা হয়েছে।
পৃথিবীতে কিছু সম্পর্ক থাকে যেখানে ভাষা নেই, শর্ত নেই, তবুও থাকে ভালোবাসার গভীরতা। ঠিক তেমনি মানুষ আর কুকুরের এই নিঃশব্দ বন্ধুত্ব যেন নিঃসঙ্গতার মধ্যেও ভালোবাসা খুঁজে পাওয়ার গল্প। News desk, R T V.